Content monetization tools যারা পেয়েছো তাদের জন্য খুশির খবর, ফেসবুক দিয়ে দিচ্ছে এক্সট্রা করে বোনাস, কাউকে আট ডলার কাউকে পাঁচ ডলার। আমাকে তো আট ডলার দিয়েছে, কিন্তু সেটা তো বুঝতে পারছি না যে কিভাবে পূরণ করব। তো চলো, অনেক গবেষণা করে আমি খবরটা পেয়েছি যেটা কিভাবে পূরণ হবে। তো আমার যেহেতু দায়িত্ব যে আমার পরিবারের মানুষকে আমি জানিয়ে দেবো। যারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়েছো তারা কিন্তু এইটা মানে ভালো একটা সুবর্ণ সুযোগ, মাত্র সাত দিনের মধ্যে তোমরা পাঁচ সাত আট ডলার কিন্তু এক্সট্রা বোনাস তুলেই নিতে পারো ফেসবুক থেকে। তো কিভাবে সেটা পূরণ করবে খুবই সহজ, অবশ্যই বলে দেবো। তো ভিডিওটা একটা শেয়ার করে রেখে দাও আর স্ক্রিনের দিকে লক্ষ্য রাখা যাক। আর আমার পরিচয়টা, আমি নিরু ফ্রম ওয়েস্ট বেঙ্গল থেকে, যারা চেনো না চিনে নেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো চলো ফেসবুক আইডিটা ওপেন করে নিলাম। ওপেন করে নিয়ে আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। উপর দিকে দেখো মনিটাইজেশন আইকন আছে, মনিটাইজেশন আইকনে টাচ করে দেবো। টাচ করে দেখো এখানে আমাকে তো কন্টেন্ট মনিটাইজেশন এতদিন দেয়নি, এতদিন তো আমি income করতাম ads on reels, bonus, instream ad থেকে। এখন আমার মনে হয় এগুলো বাদ চলে যাবে, এবার এখান থেকে আমার আর্নিংটা শুরু হয়ে গেছে। তো এখানে দেখো টাচ করে দিলাম, টাচ করে দিয়ে দেখো এখানে কিন্তু আমাকে আর্নিং অলরেডি দিয়ে দিয়েছে। আমি এই তো পরশু দিন দুপুর দিকে পেয়েছি। তো এখানে অলরেডি আমার তিন ডলার আর্নিং হয়ে গেছে। তো একটু নিচের দিকে স্ক্রল করেছি, এখানে দেখেছি ও মাই গড, আমাকে তো এখানে একটা অফার দিয়েছে বেশ সুন্দর, যাকে কিন্তু অনেকজনকে দিয়েছে। এখানে কিন্তু আমাকে আট ডলারের অফার দিয়েছে। তো এখানে লেখা আছে দেখো, if in this earning period you created three new post with at lasted eighty six thousand reach each, আচ্ছা you will get an additional one time eight payment, আচ্ছা ডলার এইট। আচ্ছা এখানে তোমরা কিন্তু এই যে ঘরগুলো আছে অনেকেই বুঝতে পারছো না এই ঘরগুলো কিভাবে পূরণ হবে, কিভাবে এই অফারটা আমরা পাবো সাত দিনের মধ্যে। তো অলরেডি আমার একদিন চলে গেছে। তোমরা তোমাদের যে পোস্টগুলো করছো তার মধ্যে যে কোনো তিনটে পোস্টে, মানে এক সপ্তাহের মধ্যে তিনটে পোস্টে যদি তোমরা ছিয়াশি হাজার মানে রিচ আনতে পারো, এটা কিন্তু আমার জন্য ছিয়াশি হাজার, তোমাদের হয়তো কমও হতে পারে বেশিও হতে পারে। এই ডলারটা কিন্তু আমার জন্য এইট ডলার, তোমাদের হয়তো পাঁচ ছ ডলার বা তারও বেশি হতে পারে। যার যেমন কন্টেন্ট, যার যেমন পেজ, তাকে সেরকমভাবে অফার দিচ্ছে ফেসবুক। তো এইগুলো তোমাদের কম বেশি থাকতে পারে, তোমাদের কেমন কি দিয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যে পোস্টগুলো করছো তাতে ফটো পোস্ট হোক, বড় ভিডিও পোস্ট হোক, রিলস পোস্ট হোক, এই তিনটি বক্স তখনই পূরণ হবে যখন তোমরা একে একটা পোস্ট থেকে কিন্তু ছিয়াশি হাজার, আমাকে যেমন ছিয়াশি হাজার দিয়েছে, মানে আমার এক একটা পোস্ট থেকে যদি ছিয়াশি হাজার এক এক সপ্তাহের মধ্যে আমি এক একটা পোস্ট থেকে ছিয়াশি হাজার রিচ পাই, তবেই কিন্তু আমি আট ডলারটা পেয়ে যাব। তো আমি আপ্রাণ চেষ্টা করছি, জানি না হবে কি না, তো তোমরাও চেষ্টা করো, তবেই পেয়ে যাবে আর তোমরাও তোমাদের ডলারটা। তো আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।